Hello everyone, welcome to Shifa's Universe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে কোনো নিরামিষের দিনে খাওয়ার জন্য অতি টেস্টি একটা রেসিপি, সাবুদানার খিচুড়ি।
এই খিচুড়িটা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রামের মতন সাবু নিয়েছি। সাবুটাকে আমি দেড় থেকে দু ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি জলে, যাতে ভালো মতো নরম হয়ে যায়। একটা বড় সাইজের আলুকে আমি এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি একটা গাজর আর কিছু বিনস। ফোড়ন হিসেবে দেওয়ার জন্য আমি নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ওয়ান ফোর্থ টেবিল স্পুনের মতন গোটা জিরে, একটা দারচিনির টুকরো, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর টু টেবিল স্পুনের মতন আদা কুচি। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি।
নিয়েছি তিনশো গ্রামের মতন মুগ ডাল। মুগ ডালটাকে আমি কড়াতে পাঁচ মিনিটের মতন ভেজে নেব। হালকা একটা রেডিশ কালার চলে আসলেই মুগ ডালটা ভালো করে ভাজা হয়ে যাবে। মুগ ডালটা ভাজা হয়ে গেলে একটা অন্য পাত্রে আমি মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ডালটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন আমি জল সমেত ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ডালটা সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে একটা হুইসেল হওয়ার আগেই আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন ফাইনালি খিচুড়িটা বানানোর জন্য আমি একটা কড়াতে নিয়ে নিচ্ছি থ্রি টু ফোর টেবিল স্পুনের মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়ন হিসাবে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা। এগুলো দিয়ে কড়াতে আমি কয়েক সেকেন্ডের জন্য নাড়িয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টু টেবিল স্পুনের মতন আদা। আদাটা দেওয়ার পর আরও কয়েক সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু এবং গাজর। আলু এবং গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। এগুলোকে একসাথে আমি খুব ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা যখন আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কেটে রাখা টমাটো। সবজিগুলো আমার এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। নেক্সট আমি এখানে অ্যাড করে নিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানাটা। জল থেকে খুব ভালো করে ছেঁকে নিয়ে আমি এখানে সাবুদানাগুলো দিচ্ছি। সাবুটা দেওয়ার পর প্রায় পাঁচ মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে সিদ্ধ করে রাখা ডালটা অ্যাড করে নেব। এরপর ডাল আর সাবুদানাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং ওয়ান টেবিল স্পুনের মতন হলুদ গুঁড়ো। নুন এবং হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেবো এক গ্লাসের মতন গরম জল। জলটা দেওয়ার পর আমি এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতন কুক করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। নেক্সট মিষ্টি হিসাবে আমি এখানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতন জ্যাগারি পাউডার বা গুড়। আমি এই রান্নাটায় চিনি দিইনি, আপনারা চাইলে চিনি দিয়েও এটা করতে পারেন। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতন ঘি। গুড় আর ঘিটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ফাইনালি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দশ মিনিটের জন্য এটাকে রেস্টিং টাইমে রেখে দেন গরম গরম সার্ভ করব। আমার পার্সোনালি এই সাবুর খিচুড়িটা খুবই প্রিয়, আপনারাও একবার বানিয়ে দেখুন, আপনাদেরও হয়তো খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আর একদিন অন্য আর এক রেসিপি নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। And don't forget to spread love and happiness. Thank you.